নীল জলরাশির এই সুবিশাল সমুদ্র, ভাবুন তো, এটা এক সময় অন্য কোনো রং ধারণ করত। হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন আমাদের পৃথিবীর প্রাচীন সমুদ্র নাকি সত্যিই সবুজ ছিল। প্রায় 4 থেকে 2.5 বিলিয়ন বছর আগে প্রি ক্যাম্ব্রিয়ান যুগে আমাদের পৃথিবীর সমুদ্র আজকের মতো নীল ছিল না। তখন পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ ছিল খুবই কম। আগ্নেয়গিরি থেকে প্রচুর পরিমাণে আয়রন বা লোহা নির্গত হতো এবং বৃষ্টির পানির সাথে সেই আয়রন গিয়ে পড়ত সমুদ্রে। এই পানিতে দ্রবীভূত লোহাই সমুদ্রের রঙকে সবুজ করে তুলেছিল, অনেকটা আয়রন সমৃদ্ধ পুকুরের মতো। এরপর প্রায় 2.4 বিলিয়ন বছর আগে পৃথিবীতে এক বিপ্লবী ঘটনা ঘটে। জন্ম নেয় সায়ানোব্যাকটেরিয়া নামক ক্ষুদ্র অণুজীব। এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করতে শুরু করে। এই অক্সিজেন পানিতে দ্রবীভূত লোহার সাথে বিক্রিয়া করে আয়রন অক্সাইড তৈরি করল, অনেকটা মরিচার মতো। এই মরিচা ধীরে ধীরে সমুদ্রের তলায় জমা হতে শুরু করলো। লোহা যখন সমুদ্র থেকে তলানিতে জমা হতে শুরু করলো, তখন পানির রং ধীরে ধীরে বদলাতে লাগলো। পানি তার স্বাভাবিক বৈশিষ্ট্য ফিরে পেল। লাল আলো শোষণের মাধ্যমে নীল রং প্রতিফলিত করতে শুরু করলো। এভাবেই দীর্ঘ সময় ধরে সবুজ সমুদ্র আজকের এই নীল রঙে পরিবর্তিত হলো। বিজ্ঞানীরা এই পরিবর্তনের চিহ্ন আজও খুঁজে পান সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা সেই সময়ের আয়রন অক্সাইডের রূপে, যাকে বলা হয় ব্যান্ডেড আয়রন ফরমেশন। তবে কি সমুদ্রের রং চিরকাল একই থাকবে? জলবায়ু পরিবর্তনের প্রভাবে আমাদের সমুদ্র আবারও তার রং হারাতে পারে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন আগামীতে সমুদ্রের প্রায় 50% অঞ্চলের রং পরিবর্তিত হতে পারে। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি এবং রাসায়নিক পরিবর্তন ফাইটোপ্ল্যাঙ্কটনের জীবনচক্রে প্রভাব ফেলছে। কোথাও কোথাও ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা বাড়লে সমুদ্রের সবুজ রং আরও গাঢ় হবে। আবার কোথাও কোথাও ফাইটোপ্ল্যাঙ্কটন কমে গেলে নীল রং আরও স্পষ্ট হবে। ইতিমধ্যেই গত 2 দশকে মহাসাগরের একটি বড় অংশে রঙের পরিবর্তন লক্ষ্য করা গেছে। শুধু সবুজ বা নীল নয়, দূষণের কারণে কোনো কোনো উপকূলীয় এলাকায় লালচে রঙের লাল জোয়ার দেখা যেতে পারে। এমনকি যদি ভবিষ্যতে বায়ুমণ্ডলে সালফারের পরিমাণ বাড়ে, তাহলে কিছু বিশেষ ব্যাকটেরিয়ার কারণে সমুদ্রের রং বেগুনিও হতে পারে। সমুদ্রের রং শুধু একটি দৃশ্যমান পরিবর্তন নয়, এটি সমুদ্রের বাস্তুতন্ত্রের স্বাস্থ্যেরও ইঙ্গিত দেয়। তাই আমাদের এই নীল গ্রহের সমুদ্রকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।